আমার যখন বিয়ে হয় তখন আমার হাজব্যান্ড অনেক ভালোবাসতো, কিন্তু বিয়ের পর পর অনেক জায়গায় ঘুরছি, অনেক কিছু দেখছি। পারিবারিক অবস্থা আমারও ভালো ছিল, আমার জামাইয়েরও ভালো ছিল, কিন্তু কে জানতো দুর্ভাগ্য আমার জীবনটাকে নষ্ট করে দিবে। অনেক ভালোবাসতো আমার হাজব্যান্ড আমাকে, এখানে সেখানে ঘুরতে নিয়ে যাওয়া, ফুচকা খাওয়া, চটপটি খাওয়া। জীবন থেকে পাঁচটা বছর এভাবে চলে গেছে। এক সময় শ্বশুর শাশুড়ি সবাই বলতে শুরু করে, কেন আমার ছেলে মেয়ে হয় না, কেন কি সমস্যা। পরে ডাক্তার দেখানো হলে ডাক্তার বলে যে বাচ্চা হয় ইয়া হয় ঠিকই, কনসেপ্ট হয় ঠিকই, কিন্তু অ্যাবর্শন হয়ে যায়, ঠিক আছে, আমার সমস্যা। এমতো অবস্থায় এ কথা শোনার পরে অনেক ডাক্তার অনেক কিছু দেখালাম, সে ডাক্তার বলল দেখাতে, আমিও দেখালাম। দেখাইতে দেখাইতে আরও চলে গেল জীবন থেকে আরও দুই তিন বছর, কিন্তু তাতেও বাচ্চা হলো না। ফকির কবিরাজ অনেক কিছু করলাম জীবনে, কোনো কিছুতেই কোনো কিছু না। এভাবে তারপরেও হাজব্যান্ড আমাকে বোঝায় যে না হবে ইনশাল্লাহ, বিয়ের বারো বছর পরেও তো অনেকের বাচ্চা কাচ্চা হয়, তো আমাদেরও ইনশাল্লাহ হবে। এই কথা বলতে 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 আমিও চিন্তা করলাম যে না, সত্যিও আমাকে অনেক ভালোবাসে, যার কারণে এরকম। তো একটা সময় দেখি আমার হাজব্যান্ড মানে অনেক রাত করে আসে, তারপরে দেখা যাচ্ছে যে বলে ট্যুরে যাচ্ছি, দুই দিন তিন দিন পর পর আসে এরকম। তো আমি মানে যেহেতু আমার পরিবার ভালো ছিল, অনেক ভিআইপি ছিল, তাই ভয় হয়তো বা আমাকে কিছু বলতো না। আর আমার শ্বশুর শাশুড়ি তারাও দেখতাম যে মানে কেমন যেন আমাকে খুব ভালোই বাসে, আদর আপ্যায়ন করে, তুমি চিন্তা করো না, বাচ্চা হয় না তাতে কী হয়েছে, হ্যাঁ এরকম। তো আমি খুব খুশি ছিলাম যে না থাক, আসলে আমাকে সত্যিকারে ভালোবাসে। তো আমার হাজব্যান্ড তো একটা সময় বলে যে আমরা একটা বাচ্চা দত্তক নিয়ে আসবো, চিন্তা করা দরকার নেই। এবার সে ওরকম করে আমাকে প্রেশার ক্রিয়েট করে না, বা বাচ্চা নেওয়ার জন্য সে কোনো উচ্ছ্বাসই দেখায় না। হঠাৎ করে জীবন থেকে আরও চলে গেল বারোটা বছর। বারো বছর পেরিয়ে তেরো বছর যখন পড়লাম, তখন হঠাৎ করে শুনি আমার হাজব্যান্ড শুধু মানে আমরা হচ্ছে তিনতলায় থাকি, দোতলায় আমার হাজব্যান্ড এক ভাড়াটিয়ার বাসায় যায় আসে। জিজ্ঞেস করলাম কি হয়েছে, আপনি ওই বাসায় যান আসেন, ওই বাসায় তো একটা মহিলা থাকে। বলে ওই মহিলা আমার বন্ধুর বউ, ঠিক আছে, আমার বন্ধু বিদেশে থাকে, তাই আমাকে দেখাশোনা করতে বলছে, একটু বাজার টাজার করে দিতে বলে। তাই এ কেন বাজার টাজার করে দেওয়ার জন্য তার কি আর কোনো লোক নেই? বলে লোক আছে ঠিক আছে, কিন্তু তাতে কী হয়েছে, আমাকে যেহেতু বলছে আর আমার বাড়িতেই ভাড়া থাকে, হুম, আমরা একসাথে পড়ালেখা করছি, একসাথেই করছি, তো এই জন্য আচ্ছা ঠিক আছে। এবার আমি একদিন গেলাম, যে ওনার সঙ্গে কথা বললাম, উনি আমাকে খুব আপ্যায়ন করলো। বাসায় ফার্নিচারের অভাব নাই। দেখলাম আমার হাজব্যান্ড যেগুলা মানে পছন্দ করে ওই সব ফার্নিচার তার বাসায়। খাবার তালিকায় ফলমূল সব তার পছন্দনীয় খাবার। তো আমার তখনও মনে আসে নাই কিছু, যেহেতু সে আমাকে অনেক ভালোবাসে এই জন্য। আর আমি যেহেতু একজন সমস্যা বা একজন কি বলবো, আমি একজন গাছ, একটা গাছের কথাই উদাহরণ দিই, প্রাণহীন গাছ। তো আমাকে তো আর মানে ফল ধরে না, ফুল নাই, ফল নাই, আমাকে আর কি দাম দিবে? তো আমি এরকম কোনো কিছু করলাম না। এরকমভাবেই চলে গেল আরও দুই তিন বছর। তার দুইটা ছেলে। এবার ওই ছেলে নিয়ে আমার হাজব্যান্ড ছাদে যায়, বাইরে যায়, ঘোরে ফেরে, এই সেই হ্যান ত্যান অনেক কিছু। এখন আর আমাকে কোনো পাত্তাই দেয় না, না সময় দেয় না, পাত্তা দেয় না, আমাকে কোনো গল্প করে, কোনো কথা বলে। আমি যেন এক পর্যায়ে দাসী হয়ে গেলাম। হঠাৎ করে জানতে পারলাম মানে তার দাদা দাদি সবাই তাদের নাতিপুতি নিয়ে খুব খুশি। হঠাৎ করে জানতে পারি যে সে বিয়ে করেছে, ওটা তার বউ আর ওই দুইটা ছেলে। আমি তো আকাশ থেকে পড়লাম।